কাউন্সিলররা গ্রিন সিটি মিশনের কেন্দ্রীয় সরকারের প্রকল্পে যখন এই গ্রিন সিটি মিশন বাস্তবায়িত হয়, তারা যারা যারা ছিলেন তাদের সবাইকে আমি ট্যাগ করেছিলাম, ইনক্লুডিং আমাদের প্রাক্তন পৌরপ্রধান বর্তমান বিধায়ককেও আমি ট্যাগ করেছিলাম। তার সদস্য হতে হয়েছে, বারবার আমার পরিবারকে নিয়ে ফেসবুকে কথা বলতে হয়েছে। একইভাবে পৌরপ্রধান অন্যান্য এবং বিমান বন্দ্যোপাধ্যায় মিলে কালকের এই চক্রান্ত সৃষ্টি করে। জানি এই নিদর্শন রানাঘাটেও আছে। যখন শাসক দলকে কোনো কোয়েশ্চেন করা হয় তার উত্তরে আপনাকে গালাগালি খেতে হয়। আমি একটা ফেসবুকে প্রশ্ন করেছিলাম আমাদের পৌরপ্রধানকে, ওখানে আর্মস নিয়ে বসেছিলেন। যখন আমাদের বিধায়করা পৌঁছায়, ওদের প্ল্যানই ছিল ওখানে আটকে তাদের মারধর করতে হবে এবং যেভাবে হোক ইনজুরি করতে হবে, আঘাত হানতে হবে। তাই আমি ওই কোশ্চেনটা করেছিলাম যে গ্রিন সিটি মিশন কবে হয়েছিল জানি না, আমি উত্তর চেয়েছিলাম। গ্রিন সিটি মিশন 2 বছর আগে হয়েছিল, ওখানে যে পলাশ গাছ পোতা হয়েছিল তার ফুলের একটা অদ্ভুত নিদর্শন, একটা এক্সাম্পল দিচ্ছে। আমি এটাও জানি কদিন আগে বৈদ্যবাটির চেয়ারম্যান এসেছিলেন, অবকাশ পার্কটাকে খুব দেখানো হচ্ছিল এবং ওখানে বলা হচ্ছিল এটা আমি করেছি, এই আম গাছ আমার পোতা, এই কাঁঠাল গাছ আমার, এই পলাশও আমার। কিন্তু ওনারা যখন ঘুরতে ঘুরতে দেখছিলেন, যখন বোর্ডে লেখা আছে ইনাগারেশন 2019 সাল, তখন ওনারা বলা বলি করছিলেন এ তো ইনি তো 22-এ এসছেন, এ তো 19-এই হয়ে গেছে। আমাদের লজ্জা লাগে, পৌরপ্রধান
জানেন হলো কালকে গতকাল হলো রাজ্যের বিরোধী দলনেতার ওপর যেভাবে হামলা এবং বিরোধী বিধায়কদের ওপর হামলা হয়েছে, তারই প্রতিবাদে আমরা আজকে বিক্ষোভ সমাবেশ করছি এবং রানাঘাট শহরে বা হলো কামনাশিস চ্যাটার্জি বিরোধী বিধায়ক কাউন্সিলর, আপনারা হলো একটা ভোট মানে স্ক্রুটিনি করতে করতে হলো ভোটারে মানে ভুয়ো ভোটার ধরা পড়েছে, তারই জন্য আজকে আমাদের এই পথসভা।
আমাদের জানাতে হবে। আমরা যখন ডেপুটেশন দিতে যাব তার সঙ্গে এই পয়েন্টটাও থাকবে। পাশাপাশি নীলাশ্রয়ের পাশে একটা পুকুর আছে, ওই পুকুরটা বুঝিয়ে ফেলে ইকোসিস্টেম নষ্ট করছেন রানাঘাটের পৌরপ্রধান। লজ্জা লাগে না? তিনি পলাশ ফুল নিয়ে বড়াই করছেন। আমি ওই গল্পে যেতে চাইছি না। পৌরসভার বিষয় শুভঙ্কর আছে, শুভঙ্কর একাই যথেষ্ট।
আর পৌরসভা যেভাবে দুর্নীতি চলছে, সারা রাজ্যে যে দুর্নীতি চলছে, তারই জন্য আমাদের এই বিক্ষোভ।
আমি আসবো কালকের ঘটনায়।
আজকে একটা কথা বলতে চাই, রানাঘাটে হিন্দুরা একজোট হওয়ার জন্যে আজকে সময় এসেছে হিন্দুদের একজোট হওয়ার জন্য।
কালকে যে ঘটনা হয়েছে, তিনটের পর থেকে বিজেপির পারমিশন ছিল, তিনটের আগে কি করে এত জমায়েত হলো?
আমার নাম শুভঙ্কর শাহ, রানাঘাট উত্তর পশ্চিম মণ্ডল ৫-এর সভাপতি।
তিনটের আগে।